২০ জন শ্রমিক থাকলে ট্রেড ইউনিয়ন গঠনের সুযোগ, কালো তালিকা প্রথা নিষিদ্ধ, মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধিসহ ১৮৪টি পরিবর্তন এনে শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ২০২৫ অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিদ্যমান আইনের এই পরিবর্তনগুলোকে ইতিবাচক হিসেবে দেখলেও শ্রমিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিতে স্থায়ী শ্রম কমিশন গঠনের তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের অর্থনীতিতে বৃহৎ অবদান রাখা শ্রমিকদের অধিকার নিশ্চিতে বিদ্যমান শ্রম আইনকে আধুনিকায়ন ও যুগোপযোগী করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি দেশের শ্রম খাতকে আন্তর্জাতিক মানে উন্নীত করা, শ্রমিকের কল্যাণ ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করার কথা বলা হয়েছে নতুন আইনে। বিদ্যমান শ্রম আইন অনুযায়ী কোনো কারখানা বা প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন করতে গেলে ২০% শ্রমিকের সম্মতি লাগে। এখন সংশোধিত শ্রম আইনে কারখানার আকার ভেদে ২০ থেকে ৪০০ জন শ্রমিকের সম্মতির কথা বলা হয়েছে। এছাড়া একটি কারখানায় সর্বোচ্চ ৫টি ট্রেড ইউনিয়ন গঠনের সুযোগ থাকছে সংশোধিত আইনে। বেসরকারি খাতে নিয়োগকর্তাদের জন্য প্রভিডেন্ট ফান্ড গঠন অথবা শ্রমিকদের সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে সংশোধিত শ্রম আইনে। শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে গৃহপরিচারক ও নাবিকদের। এছাড়া শ্রমিকদের কালো তালিকাভুক্তির চর্চা সম্পূর্ণ বেআইনি ঘোষণা করা হয়েছে।
যেটুকু অগ্রগতি হয়েছে এটাকে ভিত্তি করে সংশ্লিষ্ট অন্যান্য যে ধারাগুলো, সংশ্লিষ্ট অন্যান্য যে সুরক্ষাগুলো বা অধিকারগুলো নিশ্চিত করতে হবে, সেক্ষেত্রে সংশোধনী আসলে এটা একটা আমি বলবো ভালো অগ্রগতি। যদি আমি আবারও বলতেছি যে এটি একদম সবকিছু পেয়ে যাওয়া না।
তবে বাস্তবায়ন ও নজরদারি এখন মূল চ্যালেঞ্জ বলছেন খাত সংশ্লিষ্টরা। এছাড়া শ্রমিকের অধিকার আদায়ে স্থায়ী শ্রম কমিশন গঠন ও জবাবদিহি নিশ্চিতের পরামর্শ দিয়েছেন অনেকে।
এই অগ্রগতি তো শ্রমিকদের জন্য, শ্রমিকদের কাছে নিয়ে যেতে হয়, তাহলে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়গুলোর সংশোধন করতে হবে, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নির্দিষ্ট করতে হবে এবং জবাবদিহিতা তৈরি করতে হবে, যাতে যারা বাস্তবায়নের দায়িত্বে তারা জবাবদিহিতার মধ্যে থাকেন।
অধ্যাদেশে শ্রমিকদের সুবিধার জন্য ভবিষ্যৎ তহবিল গঠনকে বাধ্যতামূলক করা হয়েছে। প্রসূতি ছুটি বাড়িয়ে ১২০ দিন করা হয়েছে। এছাড়া কর্মস্থলে দুর্ঘটনায় ক্ষতিপূরণ তহবিল গঠনের কথাও বলা হয়েছে অধ্যাদেশে। Mehedi Hasan, Independent News, Dhaka.